দৈনন্দিন জীবনের কাজকর্ম করতে গিয়ে আমরা প্রায় অনেকেই অনেক সমস্যার সম্মুখীন হই, আর আমি সেই সমস্যার সমাধান নিয়ে চলে আসি প্রায় প্রতিদিনই। তো আজও তার ভিন্ন নয়, আজও আমি নিয়ে চলে এসেছি ছোট ছোট সমস্যার সমাধান নিয়ে। তো কি সমস্যাই বা রয়েছে আজকের ভিডিওতে আর সেই সমাধান আমি কিভাবে বা নিয়ে এসেছি, এটা দেখার জন্য অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে উৎসাহিত করবে নেক্সট ভিডিও তৈরি করতে। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যদি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো শুরু করা যাক আজকের প্রথম ট্রিক। এই ধরনের নোটবুকগুলো বাচ্চারা যখন পড়ে তখন কি করে, তারা মার্কার দিয়ে যেগুলো বিশেষ লাইন থাকে সেগুলো তারা আন্ডারলাইন করে রাখে, যাতে পরবর্তীকালে পড়ার সময় সুবিধা হয় এবং মনে রাখতে পারে যে এখানে বিশেষ মানে লাইনগুলো কোনগুলো আছে বা পয়েন্টগুলো কি রয়েছে। তো দাগ দিতে গিয়ে অনেক সময় যদি ভুল করে অন্য কোথাও দাগ পড়ে যায়, যেমন দেখো আমি নিচে তিনটা এক্সট্রা দাগ দিয়ে দিলাম, এটা কিন্তু প্রয়োজন ছিল না। এরকম যদি হয়ে যায় তো কোনোভাবে হাত দিয়ে কিন্তু মিটানো যাবে না, জল দিয়েও মিটবে না। তাহলে এটা মিটাবার একটাই উপায়, পাতিলেবু। এক পিস পাতিলেবু নিয়ে এইভাবে শুধু একটু আলতো করে ঘষে দিতে হবে। জোরে ঘষলে কিন্তু কাগজটাই ছিঁড়ে যাবে। আলতো করে একটু টেনে দিলেই দেখবে ম্যাজিকের মতো সম্পূর্ণ দাগ পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখো আমি সবগুলোই মিটিয়ে দিচ্ছি, একবার করে ঘষে দিলেই ম্যাজিকের মতো দাগ কোথায় যেন উধাও হয়ে গেল। এইভাবে তোমরা এই ট্রিকটি অ্যাপ্লাই করতে পারো। আশা করছি এই ট্রিকটি তোমাদের খুবই কাজে দেবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। বাচ্চারা যখন পেন্সিলে লেখালেখি করে তো এক পর্যায়ে এসে পেন্সিল যখন ছোট হয়ে যায় তখন তারা লিখতে চায় না। আর তারও একটা কারণ আছে অবশ্য, কারণ পেন্সিলটা ঠিকঠাকভাবে হাতে ধরা যায় না। দেখো এটা একটু বড় আছে তো এটা ধরে লেখা যায়, কিন্তু এটা যখন ছোট হয়ে যাচ্ছে তো হাতের ফাঁক দিয়ে এটা বেরিয়ে যাচ্ছে। দেখো কোনোভাবে লিখতে ভালো লাগে না। তো এত বড় বড় পেন্সিলগুলো বাচ্চারা কিন্তু এমনিতেই ফেলে দিতে চায়। তো যেহেতু পয়সা দিয়ে কেনা তো ফেলা তো যাবে না। তো এখানে একটা তোমরা ট্রিক ইউজ করতে পারো। দেখো আমরা যখন কলমে লেখালেখি করি, কলমের কালি যখন শেষ হয়ে যায় তো কলম ফেলে দিই, কিন্তু কলমের ক্যাপটাকে কাজের জন্য আমরা অনেক সময় উঠিয়ে রাখি। এই ক্যাপের কিন্তু অনেক রকম ব্যবহার আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আজকেও আমি এটা শেয়ার করে দেখাচ্ছি অন্য ব্যবহার। দেখো খালি ক্যাপ, যে পেন্সিলটা ছোট তার মাথায় এইভাবে লাগিয়ে দিলাম, তাহলে কি হলো দেখো পেন্সিলটা সাইজে কিন্তু অনেক লম্বা হয়ে গেছে। এবার এই লম্বা পেন্সিল দিয়ে লিখতে কিন্তু আর কোনো অসুবিধা হবে না। দেখো পেন্সিল ছোট হলে যে অসুবিধাটা হচ্ছিল সেটা আর হবে না। তো পেন্সিল যখন ছোট হবে সেই পেন্সিল ফেলে না দিয়ে তার মাথার উপরে একটা কিছু লম্বা জাতীয় জিনিস লাগিয়ে দিলেই কিন্তু তোমরা আবার বাচ্চাদেরকে দিতে পারবে, তারা সেটা আবার লিখতেও পারবে। চলে আসছি পরবর্তী ট্রিকে।
পেন্সিল দিয়ে যারা লিখে, বিশেষ করে বাচ্চারা, তো লিখার পরে যদি ইরেজার না থাকে, ইরেজার হারিয়ে যায়, তো কি দিয়ে এই কাজটা করবে যে লেখাটা যদি ভুল হয়ে যায় তো মিটাবে কি করে? তখন তারা কি করে, অনেক সময় কান্নাকাটি করে যে ইরেজার হারিয়ে গেছে। তো ইরেজার না থাকলেও পেন্সিলের দাগ খুব সহজেই তোমরা মিটাতে পারবে। এক তো রাবার ব্যান্ড দিয়ে মিটাতে পারো, আর দ্বিতীয়ত তোমরা বেলুন দিয়েও মিটাতে পারবে। তো রাবার ব্যান্ড দিয়ে আমি এর আগে দেখিয়েছিলাম, আজকে দেখাচ্ছি বেলুন দিয়ে। এক টুকরো বেলুন নিয়ে নিয়েছি আমি, আর এইভাবে উপরে একটু ঘষে নিলাম। আর দেখো ইরেজারের যে কাজটা হতো সেই কাজটা কিন্তু এই বেলুনের টুকরো দিয়েই হয়ে গেল। কোনোভাবে আর পেন্সিলের দাগ নেই, সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে গেছে। তো পেন্সিল দিয়ে লেখার সময় যদি ইরেজার হারিয়ে যায় তো তোমরা এই ট্রিকটা বাচ্চাদের শেখাতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিকে। এটা দেখে তোমরা বুঝেই গেছো যে এটা কি। এটা একটা মানটিকা, কপালে যেহেতু পরা হয় মাথা থেকে, তো এইভাবে ধরো যে মাথার উপরে আটকানো থাকে, কিন্তু এটা ফিক্সড এক জায়গায় কপালের মধ্যেখানে থাকলে বেশি ভালো লাগে দেখতে। তো এইভাবেই যদি লাগিয়ে রাখা যায় তো মাথা একটু এদিকে ওদিকে করলে এটা কিন্তু কপালের উপরে নড়বড় করে। আর এত ভারী জিনিস যদি কপালের উপরে ঠিক মধ্যেখানে ফিক্সড না থাকে, নড়বড় করে, তাহলে দেখতেও ভালো লাগবে না আর নিজেকেও বিরক্ত লাগে। তো চলো কিভাবে একে এক জায়গাতে ফিক্সড করে রাখবে সেই ট্রিকটাই আমি শেয়ার করছি। এখানে আমি নিয়ে নিয়েছি ডাবল সাইডেড টেপ। এইভাবে এক টুকরো ছোট্ট আমি কেটে নিলাম। তারপরে দেখো এই যে মানটিকাটা আছে, এতে কিন্তু আমি এটা সেট করে দেব। আমি যখন এটা ভয়েস দিচ্ছি বাইরে থেকে অনেক আওয়াজ আসছে, প্লিজ আওয়াজগুলো একটু ইগনোর করিও। দেখো এই যে এই জায়গাতে আমি সেট করে দিলাম। আর এটা কপালের ঠিক মধ্যেখানে যদি তোমরা লাগিয়ে রেখে দাও তাহলে যতই এটা মাথার উপরে নড়ুক না কেন কোনোভাবে সরে যাবে না, ঠিক কপালের মধ্যেখানে এক জায়গায় ফিক্সড হয়ে থাকবে আর দেখতেও ভালো লাগবে। দেখো কত ভালোভাবে সেট হয়ে গেছে, আর বোঝাই যায় না যে নিচে ডাবল সাইডের টেপ লাগানো ছিল। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের জুয়েলারি ব্যাগগুলো আমরা সাধারণত ফেলে দিই, কোনো কাজে লাগাই না, কিন্তু এই জুয়েলারি ব্যাগ ফেলে না দিয়ে আমরা খুব ভালো একটা কাজে ব্যবহার করতে পারি। তো চলো সেটা কি কাজে ব্যবহার করব তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। এবার আমি চলে এসেছি বেডশিটের উপরে, যেখানে আমার ঘুমানোর জায়গা। তো চলো এখানে আমি কি করব দেখে নাও। আমাদের অনেকেরই অভ্যাস আছে যে আমরা যে যেগুলো জুয়েলারি প্রতিদিন পরে থাকি আর কি, ডেলি ইউজ করার জুয়েলারিগুলো থাকে, সেগুলো পরে ঘুমাতে পারি না। আমরা সেগুলো কি করি, ঘুমাবার সময় সব খুলে রেখে তারপরে ঘুমাই। তো এই অভ্যাসটা যদি থাকে তাহলে খুলে যেখানে সেখানে রেখে দিলে হয়তো ভুলেও যেতে পারা যায়, অনেক সময় ভুলেও যায়, এদিকে ওদিকে হয়ে গেলে হারিয়েও যেতে পারে। তো তোমরা কি করবে, এই জুয়েলারি ব্যাগের পিছন দিকে ডাবল সাইডেড একটা টেপ লাগিয়ে দিয়ে যেখানে আর কি ঘুমাবে ঠিক সেই জায়গাতে এইভাবে লাগিয়ে রেখে দেবে। আর রাত্রে যখন ঘুমাতে যাবে তো নিজের জুয়েলারি যাদের খোলার অভ্যাস রয়েছে তারা এইভাবে এই খুলে ব্যাগের মধ্যে রেখে দিয়ে চেনটা বন্ধ করে শুয়ে পড়বে। এবার ঘুম থেকে উঠে আর এদিকে ওদিকে কোথাও জুয়েলারি খোঁজ করতে হবে না বা ভুলারও কোনো ব্যাপার নেই। উঠলেই দেখতে পাবে যে এখানে আমার জুয়েলারি আমি রেখেছিলাম। তো এখান থেকে বের করে আবার ঠিক আগের মতো পরে নিতে পারবে। তো এইখানে যদি রাখো তাহলে জুয়েলারি অনেক সেফ থাকবে। আশা করছি আজকের এই ট্রিকটিও তোমাদের খুব কাজে দেবে, যারা বিশেষ করে রাত্রেবেলায় এগুলো খুলে ঘুমায়। চলে আসছি পরবর্তী ট্রিকে। পেনের কালি শেষ হয়ে যাওয়ার পরে কি পেনের ক্যাপগুলো তোমরা ফেলে দিচ্ছ? তাহলে আজকের ভিডিও তোমাদের জন্য। পেনের ক্যাপ কোনো সময় ফেলবে না, এগুলো উঠিয়ে রাখবে, কখন কি জানি কি কাজে ব্যবহার হয়। আমি অনেকগুলো ব্যবহার তোমাদের দেখিয়েছি এর আগের ভিডিওতে, আজকেও আমি একটা দেখালাম আর এখন একটা অন্য ব্যবহার দেখাচ্ছি। দেখো ডাবল সাইডের টেপ এইভাবে লাগিয়ে দিলাম পেনের ক্যাপে আর কি, লাগিয়ে ওয়ালে আমি এইভাবে সেট করে দিলাম। আর এখানে আমি ছোট্ট কাঁচি, যেহেতু এটাতে ধার আছে, ধারালো জিনিস, এখানে উঁচুতে আমি এইভাবে রেখে দিলাম যাতে বাচ্চাদের হাতের নাগালে না আসে। তো তোমরা এইভাবে ছোট ছোট জিনিসগুলো এইভাবে ছোট ছোট জিনিস দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখতে পারো। আজকে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।